হারণ স্মৃতি হাত পিছুড়াকে আমাকে পুরনো কথা মনে পড়িতে জল আসে দু ও হারণ স্মৃতি হাত পিছুড়াকে আমাকে পুরনো কথা মনে পড়তে জলাশে দু চোখে পেছ তুমি অবশেষে তবে কেন ভেঙে চড়ি ভালো বাসনি করেছ শুধু অভিনয় কখনো বাসনি করেছ শুধু অভিনয় সুখেরি জীব নষ্ট করে দিয়েছ নিজে রিহাতে চাই নাই আমি ছলনার প্রেম যে প্রেম জানে কাদাতে ও সুখেরি জীব নষ্ট করে দিয়েছ নিজে চাই নাই আমি ছলনার প্রেম যে প্রেম জানে কাদাতে সময়ের ব্যবধানে কেন তুমি আজ এলেনা সুখের পরিচয় কখনো ভালো বাসনি করেছ শুধু অভিনয় কখনো বাসনি করেছ শুধু অভিনয় জীবনের ডায়রিটা খুলে দেখি এ আমার বড় পরাজয় কখনো বাসনি করেছ শুধু অভিনয় কখনো বাসনি করেছ